দেবো ভালো।
মানে ওষুধ।
সালাম দেবো না।
চাপ দেবো, চাপ দেবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে রান্না করবো এই যে পাতাকপি আর আলু, পাতাকপি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো এখন পাতাকপিটা কাটিয়ে নেই। অনেকদিন পর পাতাকপি খাওয়া, আরেকদিন খাওয়া হয়েছিল।
হুম।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর পাতাকপি, একদম টাটকা।
মানে সারাদিন আজকে কাজ করতে করতে এতটাই ক্লান্ত না,
সেই ক্লান্ত হয়ে গেছে আজকে।
এই জন্য রান্না আজকে বিকেলবেলা।
হ্যাঁ, তো এই যে এখন পাতাকপি আর আলু কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই।
হাঁস আজকে কি মনে সুখে খাবার খাইতেছে।
ধান পিছে না, ধান খেতে ডিম পারে না,
আবার ডিম পাড়া বন্ধ হয়েছে না?
ডিম তো পারে না। তো এই যে এখন চিংড়ি মাছগুলো কাটিয়ে নেই, এগুলো করবো ভর্তা। ভর্তা করার জন্য থোয়া হয়েছিল। হ্যাঁ, তো এখন মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। তখন আর একটু ধুয়ে দিয়ে দিয়ে দিই কড়াইতে। ও এই জায়গায় আছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আছে আর মাছ সহ আছে। এই চিংড়ি মাছটা ভর্তা করলে অনেক মজা লাগে। একটু পানি দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। এখন ধনিয়া পাতা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। তো এই যে এখন মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাই নিই। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ কাটা দিয়ে দিই। তেলের মধ্যে ভেজে নিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাগুলো একটু নাড়া দিয়ে দিই। এখন পাতাকপির আলুগুলো দিয়ে দিই।
হলুদ গুঁড়ো দিই।
একেবারে।
এখন মাছগুলো ভর্তা করে নিই।
এ বিষয়ে পাতাকপিটা হয় অনেক নাকি? আর এদিক দিয়ে মাছটা ভর্তা করে দিলে হয়ে যাবে।
একটু লবণ দিয়ে দেই, কিছু কাটা আছে।
দেখো হাতে কাটা লাগবে।
তো ওই যে এখন মাছ ভর্তা হয়ে গেছে, এখন মাছ ভর্তা তুলে নেই।
সেই সুন্দর হয়েছে কিন্তু মাছ ভর্তাটা দেখতে।
তো এখন পাতাকপি তরকারি হয়ে গেছে, এখন নামাই নেই।
তো লাভলি ধান সেদ্ধ করতেছে সকালবেলা। কয় হাঁড়ি নামাইছো? একটা।
সেটা হয়েছে।
তো এমন জায়গায় নিছো, উপরে কারেন্টের তারটা সব
আরে একটু মানিস এই জায়গায়।
কোন হিসেবে এই জায়গায় নিছে আমি বুঝি না। উপরে কারেন্টের তার, ডিশে তার, যে ওয়াইফাই তারগুলা আমি তো এতক্ষণ লক্ষ্য করি না এই জিনিসটা।
এটা সেদ্ধ হয়েছে যা।
এটা সেদ্ধ হয়েছে। তো এদিক দিয়ে এই যেগুলো সেদ্ধ করছে। তো এখনো বাকি আছে এই যে এক ড্রাম এবং এক হাঁড়ি।
তো এই জায়গায় যে ত্রিপলটা বিছাইলাম, তো ত্রিপল বিছার উদ্দেশ্য হচ্ছে ধান শুকাইতে দিব এই জায়গায়। আর ত্রিপলটা আগে বিছানোর কারণ মানে ত্রিপলটা একটু ভিজে গেছিলো, ওটা যে রোদে শুকাচ্ছে, তো এই জন্য একটু আগেই দিলাম এই জায়গায় ত্রিপলটা শুকার জন্য রোদে। যেমন এই যে একটু ভিজা ভিজা, তো এটা ওই রোদে শুকাবে। তো আজকে কাজে প্রচণ্ড চাপ, এর মধ্যে আব্বা ফির অসুস্থ, তো ডাক্তার চলে আসছে।
শাহিন ভাই আমাদের মাঝে ভিডিও করছে।
হ্যাঁ মুই হং তো কাকু মুখ ভাই। আদুল ভাই কো?
ঘরে বসে আছে। ও তোর বাপ দোকানে ডাক দে।
ও বাবু কো গেছিলাম
হচ্ছে
দরকার,
কি দরকার?
তো আমি আসতেছি। তো বাড়িতে ডাক্তার আসছে, আব্বা গেছে একটু দোকানে, কেবল ঘুম থেকে উঠলো, মানে সারা রাত ঘুমাইতে পারে নাই।
বাড়িতেই খুব বেশি টেনশনে আমি থাকি সবসময়। গোবর কি ভুলে ফেলান? ভাত আর পোষায় না।
কি করবেন মাপলো?
এর কাছে ছিল 17, ডায়াবেটিস যেটাই মাপ ওইটাই।
হ্যাঁ
কাঠি দিয়ে মারা বেশি।
অনেকে হাত দিয়ে মাপতেছে ওরা, মেশিনেই।
তো
কি কয়
আমি যে নানমনি যদি যাই বাড়ি বাড়ি, তা ওই ওর মাঠে গেট পার মাফি, ওই যে
হুম
জ্বর বলে বলছো, জ্বর বলে কয়দিন থেকে জ্বর?
সুমন কাকা, সুমন কাকা মাফি,
আমার কালকে শুনে করতেছে যে আমার কয়দিন থেকে জ্বর,
ডাক্তারের কাছে গেলে জন্মে প্রশ্ন যায়।
আমাকে আন্দাজে অ্যান্টিবায়োটিক ওষুধ আনবে, আর কেউ জ্বর না অ্যান্টিবায়োটিক ওষুধ আনা যায়।
শরীরে একবারে দুর্বল, তাহলে কি করা লাগবো?
প্যারাসিটামল আর কটা খান লাগবে বেশি,
সেলান
জ্বর ছাড়বে তারপর ওষুধ আনবি।
জ্বর সারে ইয়ে দিয়ে ওই ভিটামিন স্যালাইনটা দিও তো।
জ্বরের মধ্যে কিছু দেওয়া যাবে
ইয়ে ভিটামিন সেলান ভালো হয় না? ওই কি পুষ্টি বড়ি, ভিটামিন কি কি বড়ি
তুমি চাচার হলো অ্যাজমা সমস্যা, ভিটামিন স্যালাইন দিলে আরো 2 দিন মরে যাবো, রোগ আর চাপ দিব।
কি দেন?
তুমি খাওয়ার মধ্যে ভালো ভিটামিন দেবো নি, ভালো হবে।
মানে ওষুধ।
সেলান তো দেবো না,
চাপ দেবো, চাপ দেবো, এই হাই পাই গেছে ছিঁড়ে।
মানে বুকের সমস্যা না,
সেলান বল দেওয়া যাবো না, কয় বুকের চাপ দিব,
যেদিন বেঁচে আছো না মামলার বেড়া না খান যাওয়া আসবে আর থাকবে না।
আর টাইম টাইম খাওয়া খায় না তো ঠিক মতো, মেন সমস্যা এই জায়গায়।
তিন বেলাতে খাবো তাহলে।
জ্বর ছেলে তো মরে রুচি খান কি
ওই যে উচি থাকে না,
না না, আজকে 4-5 দিন থেকে জ্বর, তার মানে আমার কোয়া লাগবে না। ওরা ওদের ঘরে থাকে, ওই যে এইচ প্লাস থাকে না আবাসটা থাকে, এলে খায়।
প্যারাসিটামল থেকে
জ্বর হলে ঘুরে যাও।
ঘুষ ঘুষ জ্বর না, হ্যাঁ ভিতরে ভিতরে জ্বর,
100 জ্বর শুনছো?
100 জ্বর, এটা ভিতরে জ্বর।
বেশি।
ভেতরে ভেতরে 100 জ্বর বলে।
প্যারাসিটামল আছে না? নেই এসপ্লাস খাবো
এইচ প্লাস আছে,
দেখো বাবা যাইলে দেখো
থেকে এসপ্লাস থেকে
প্যারাসিটামল
এই লেখা না
এটা কোনটা? X H X R,
হ্যাঁ paracetamol
নাই ধান
H X R. আর অ্যান্টিবায়োটিক দিবা কি? তো পাওয়ারটা দিবা না কম দামিটা দাও?
কম পাওয়ারই।
হ্যাঁ কম পাওয়ার, এখানে ধরল দুর্বল মাথা ধরবে ফির, তখন ফির কি মাথা নিয়ে তুলে পাই না।
কাশ কাশ কিরম কাশ?
কাশ আছে,
কাশ কে বা কাশ
এই তো এটাই ভালো, এটা কম করে দিই।
দাও।
মনে হচ্ছে আজকে একটা খাবে, কালকে একটা খাবো। হ্যাঁ,
ও কাছের এটা মোনাস, মোনাস ট্রেন না?
হুম হুম।
কতগুলো ওষুধ
একদিন কি খাবো,
3 দিনকে দিতেছে না, 2 দিনকে?
দুদিন কি খেলে চাবা চাবি যাচ্ছে ব্যথা কামড়া কামড়ি।
এই যে
ওই সময় সময় না
হুম
এই পাওটাও এই গোটাল শরীরটি না জায়গা জায়গায় মনে হয় থেকে কি কামড় দিবি এবারে সব সময় না, সময় সময় হবে।
হুম।
এই এদিকে ওই পাওটায়।
ইয়ে যায় খেলছে
এই যে এটা দুই বেলা। হুম, হ্যাঁ,
এটা অ্যান্টিবায়োটিকটা, এটা 2 বেলা,
এটা দুই বেলা খাবো।
এটাও 2 বেলা। পেপ জলের, এটা কিসের? এটা গ্যাসের, এটা 2 বেলা, এটা 3
হ্যাঁ, এটা তিন বেলা,
ধান চারটে নামাবো, চারটে ভাত
বেলা।
হাজিরাতে কাল রাতে।
খিদে তো পাচ্ছি না,
তা অন্য ইয়ে
আজকে রাতে কালকে রাতে,
এটা দুই বেলা, সকাল রাত সকাল রাত
দিয়ে ভেতলা লাগলো।
বাড়াই গে বেতলা আমার কাছে থাকা নাই।
রাতে আর রাতে।
এটা সকালে, সকাল রাতে, মানে এগুলো 2 বেলা, সকাল রাত খাইবো।
হুম,
এটা খাবো 3 বেলা। এটা হচ্ছে আজকে একটা, আজকে একটা, কালকে একটা খাইবো।
এক বেলা।
বিল কটা আসলো?
মুকুল বলে আমার এখন বলে দাঁড়ায় বলে বলছে কাজ হচ্ছে না। বাহ।
তো ধান নিয়ে যাচ্ছি আমরা ধান নাড়িয়ে দিতে। সব ধান নিয়ে দেওয়া শেষ। এমনকি কটা অল্প চারটে আছে না, এই সেটা নিয়ে যা দিয়ে আসি। ওই যে ধান শুকাইতে দিছি, দেও একটা দিলে হয়, ওইটা দাও, ওইটা দাও। তো এই যে ধান, এই যে একটা হচ্ছে নেটের মধ্যে আর একটা হচ্ছে ত্রিপলের মধ্যে। তো চারিদিকেই শুধু গাড়ি এখন, এই যে জমি চাষ করা শুরু হয়ে গেছে।
তো যে বাড়ির সামনে জমিটা, এটা যে নিচে সে তামাক আবাদ করবে। হয়েছে, পাওয়া দাওয়া হয়েছে? চলো যে একটু খাওয়া দাওয়া করি। সকাল থেকে এই পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারি নাই, সবাই ধান নিয়ে ব্যস্ত। ওই জন্য নেটটা একটু উল্টাই দিলে ভালো হইতো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো আমাদের ধানের কাটামারি এবং অল এভরিথিং ভিডিও সম্পূর্ণ আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই একটু কমেন্টে জানাই দেবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।